হ্যালো বন্ধুরা, আমি ডোনা, তোমাদের সাথে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে কিছু আগের ভিডিওটাতে বললাম আমি রেডি হয়ে বেরোনোর প্ল্যান আছে, তো আমরা রেডি হয়ে অলরেডি বেরিয়ে পড়েছিলাম গাড়ি করে। তো সিকিমে আমাদের ফার্স্ট ডে, যেহেতু আমরা মানে অনেকটা লেটেই পৌঁছেছিলাম, তাই দুপুরের লাঞ্চটা যা হোক করে করেই আমরা বেরিয়ে পড়েছিলাম। কেন কি বেশ কিছু জায়গা যেগুলো আমাদের কভার করার আছে না, সেগুলো সন্ধেবেলা গিয়ে আর কিছু সেরকম দেখা যাবে না। তো যার জন্য আমরা একটু তাড়াহুড়ো করেই বেরিয়েছিলাম, তাও আমরা লেটই চলছিলাম আর কি, মানে লেট ছিলাম। তো তারপরে এই যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, গিয়ে ফার্স্ট টাইম আমরা হচ্ছে ফার্স্ট গেলাম হচ্ছে এখানে মন্দির টন্দির ছিল, শিব ঠাকুরের মন্দির টন্দির ছিল, তো আমরা সেগুলোকে ফার্স্ট টাইম ভিজিট করলাম। যেহেতু তোমাদের দাদারা আর্মিতে আছে বা আমার শ্বশুরমশাই সিআরপিএফে ছিলেন, তো তাই জন্য ওদের জন্য টিকিটের প্রাইস মানে যেখানেই যাচ্ছিলাম সেখানেই হাফ ছিল আর কি, আর আমাদের ফুল করেই নিয়েছে, ওদের মানে বাপির আর ওর হাফ হাফ ছিল। তো আমরা ঘুরছিলাম, ঠান্ডাটা বেশ হালকা হালকা ছিল, কিন্তু যতটা আস্তে আস্তে রোদটা মানে কমে যাচ্ছিলো না, আস্তে আস্তে ঠান্ডাটা আরও বাড়ছিলো। আর যেহেতু একটু উঁচুতে, তো হাওয়া দিচ্ছিলো বেশ ভালো আর কি। তো এসে তাড়াহুড়ো করে খুব একটা সেরকমভাবে রেডি হতে পারিনি, যা হোক হোক করে রেডি হয়ে নিয়েছিলাম। আর ও তাড়া দিচ্ছিলো তোমাদের দাদা বারবার যে তাড়াতাড়ি চল, তাহলে মানে আলো থাকতে থাকতে ঘুরে নেওয়া যাবে, কেন কি তাড়াতাড়ি সন্ধে পড়ে যাবে। আর পুতুসোনাকে দেখো, পুতুসোনাকেও রেডি করে দিয়েছিলাম। আর দেখো কত বড় শিব ঠাকুরটা। তো আশপাশটা বেশ ঘুরে দেখতে আমাদের টাইম লাগছিলো। আসলে এখানে মন্দিরগুলো না এত বড় এখানে যে মানে ঘুরতে আমাদের অনেকটাই টাইম লাগছিলো। আর দেখো না আস্তে আস্তে কুয়াশা পড়ে যাচ্ছিলো পিছন দিকে, মানে পিছন ব্যাক সাইডগুলো দেখো আস্তে আস্তে কুয়াশাতে ঢাকা পড়ে যাচ্ছিলো। তো যার জন্য একটু তাড়াহুড়ো করছিলাম আমরা, যাতে সবটা ঘুরে দেখতে পারি। তারপর এই যে মন্দির টন্দিরগুলোতে সবই দেখলাম, চারধাম ছিল এখানটা। তো চারটে মানে শিব ঠাকুরের চার রকমের আলাদা আলাদা মন্দিরের স্থাপন ছিল, মন্দির ছিল, সেগুলো আলাদা আলাদাভাবে ছিল আর কি, সেগুলোই দেখছিলাম। তো বেশ ভালো লাগছিলো আশপাশটা ঘুরে দেখতে। আর হচ্ছে আমাদের হেলিপ্যাডে ফার্স্ট টাইম ফার্স্ট যাওয়ার কথা ছিল, কিন্তু ওটা আমরা আগেই ক্যান্সেল করে দিয়েছিলাম হেলিপ্যাডটা, কেন কি হেলিপ্যাডটাতে সকালবেলা গেলেই ওখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা দেখতে পাওয়া যায়, না হলে এমনি সময় কাঞ্চনজঙ্ঘা মানে সন্ধে বা বিকালের দিকটাতে কুয়াশা পড়ে যায়, ঢেকে যায়, তো ওটা দেখা যায় না। সূর্য ওঠার সময় গেলেই ওইটা সব থেকে ভালো থাকে ওই সময়টা আর কি। তো ওখান থেকে তারপর এটা আমরা চলে এসেছিলাম হচ্ছে রক গার্ডেন। রক গার্ডেন বলে, আবার রোজ গার্ডেনও বলে। তো আমাদের হচ্ছে চার্টে যখন দেখিয়েছিল ওখানে লেখা ছিল হচ্ছে রক গার্ডেন, আর তারপর দেখলাম রোজ, তারপর ওরা বলছিল যে রোজ গার্ডেনও বলে এটাকে। তো ওখানে চলে এসেছিলাম ওখানটাতে গার্ডেনটাতে। তো প্রচুর রকমের ফুল গাছ টুল গাছ ছিল। আর সবথেকে মেন ব্যাপার হচ্ছে এই যে পাহাড়ের ওপর থেকে মানে ভিউগুলো খুব সুন্দর আসছিলো, মানে আশপাশের ভিউগুলো যে দেখা যাচ্ছিলো ওটাই মানে বেশ সুন্দর লাগছিলো। আর সেরকম স্পেশাল কিছু নেই এখানে, একটা ক্যাফের মতো ছিল, সেটা বন্ধ হয়ে গিয়েছিলো। আর বাকি তারপর আমরা চলে এসেছিলাম হচ্ছে এখানে মার্কেটটাতে একটু ঘোরাফেরা করছিলাম। বাপিরা বলছিল কি চা খাবে, তো সেই জন্য আমরা এখানে মার্কেটের দিকটা এসেছিলাম। মার্কেটের দিকটা একটু ঘুরছিলাম, বেড়াচ্ছিলাম, আর সেরকম কিছু ঘোরা হয়নি। সাই মন্দিরের পাশেই আমরা ছিলাম, তো এই সাই মন্দিরটাতেও ঘোরা ছিল। এই সাই মন্দিরের পাশেই ছিলাম বলে আমরা ওখান থেকে সাই মন্দিরটা দেখে নিয়েছিলাম। আর যাওয়ার কথা ছিল হচ্ছে আমাদের হেলিপ্যাডটাতে, ওটা ক্যান্সেল করে আমরা এই রোজ গার্ডেনটা ঘুরে নিয়েছিলাম, কেন কি হেলিপ্যাডটা সকালের দিকে দেখবো বলে। তো এই যে মার্কেটের মধ্যেই ঘুরে ফিরে বেড়াচ্ছিলাম, তারপর ওখানে সামোসা খেয়ে নিয়েছিলাম মধ্যিখানে, চা আর সামোসা। আর তারপর সন্ধেবেলা স্ন্যাক্সের জন্য ওরা কিছু কিনবে বলছিল, তো স্ন্যাক্সের জন্য অল্প একটু আধটু খাবার আমাদের কিনে নেওয়া হয়েছিল। নিয়ে আমরা হচ্ছে বেশ ভালোই মার্কেটটা, তবে একটু দেখে মনে হচ্ছিলো মেহেঙ্গা মার্কেট। আর তারপরে এই যে আমরা ফিরে চলে এসেছি হচ্ছে হোটেলে। চলো আজ এতটুকুই, সবাইকে জানাই বাই। নেক্সট ডে অনেক সকাল সকাল বেরোতে হয়েছিল, ও তো সব ভিডিও নিয়ে আসছি তোমাদের সঙ্গে। আপাতত জানাই বাই, thank you.